তেল, ঘি, বাটার ছাড়াই মাত্র এক কাপ পরিমাণ oats দিয়ে একদম নতুন দুটি healthy and tasty recipe share করছি, যা breakfast, ডিনার বা লাঞ্চ বা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট বানিয়ে নিতে পারবেন। এবার এগুলো বানানোর জন্য নিয়েছি এক কাপ পরিমাণ oats, সাথে দিয়ে দিচ্ছি একের তিন কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ। দুধ যদি না খেতে চাইছেন দই দিয়েও এটা বানাতে পারেন। সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ভালোভাবে ওটসটা দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এই দুটো রেসিপি গ্লুটেন ফ্রি, সাথে ওয়েট ম্যানেজ রাখতেও সাহায্য করে, সাথে বাচ্চাদের বুদ্ধির বিকাশেও এগুলো সাহায্য করে। এই সময় দুধটা একটু কম লাগছে, তাই আরও একের তিন কাপ পরিমাণ দুধ এর সাথে মিশিয়ে নিচ্ছি। উষ্ণ গরম দুধ দেওয়ার কারণে এটা খুব তাড়াতাড়ি ভিজে যাবে। যখন হাতে কম সময় থাকে এই ছোট ছোট টিপসগুলো ফলো করবেন, তাতে কম সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য রেস্ট করতে দিচ্ছি, ততক্ষণে ওটসটা ভালোভাবে নরম হয়ে যাবে। এবার নিয়েছি একটা গোটা কলা। আজকে কলা আর ওটসের মিশ্রণে দারুণ স্বাদের একটি রেসিপি বানিয়ে নিয়েছি। একটি নয়, দুটি রেসিপি বানিয়ে নিয়েছি। তো দেখতে থাকুন আমার সাথে এটা আমি কিভাবে বানিয়ে নিচ্ছি, যা খেতে ভীষণ ভালো হয়েছে। এই ধরনের যদি আরও অনেক নতুন রেসিপি দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অবশ্যই অন করে রাখবেন, তাতে আমার সমস্ত নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। কলাটা এইভাবে একটি বড় বাউলের মধ্যে নিয়ে কাঁটা চামচ দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। এক্ষেত্রে কলা বেটে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবে চামচের সাহায্যে স্ম্যাশ করে নিলেই হবে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি একটা গোটা ডিম। ডিম যদি না খেতে চান তাহলে এটা স্কিপ করতেও পারেন, তবে দিলে ভীষণ ভালো লাগে খেতে। এবার একটি হ্যান্ড মিক্সার দিয়ে কলার সাথে ডিম ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে এক মিনিটের জন্য এটা মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে, ততক্ষণে ওটসটাও ভালোভাবে ফুলে উঠে গিয়েছে। দেখুন পুরো দুধটাই একদম শুকিয়ে গিয়েছে, ভালোভাবে ওটসের দানাগুলো নরম হয়ে গিয়েছে। তবে এখানে কিন্তু বেশি জোরে জোরে মেশাবো না, হালকা মিশিয়ে দেখে দিচ্ছি আপনাদের যে কতটা ভালোভাবে ওটসটা ফুলে উঠে গিয়েছে। যেহেতু এতে কলা ব্যবহার করেছি তাই মিষ্টির জন্য মাত্র দেড় চামচ পরিমাণ গুড় ব্যবহার করেছি। গুড়ের পরিবর্তে মধু দিয়েও এটা বানাতে পারেন বা মিষ্টি দিয়েও বানাতে পারেন। আর যদি এগুলো কিছুই না খেতে চাইছেন তাহলে কলার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। এবার ভিজিয়ে রাখা oats দিয়ে দিলাম।
এবার এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিবর্তে ইনো ব্যবহার করতে পারেন। একের চার চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা, সাথে এলাচ গুঁড়ো। এবার সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার ওই হ্যান্ড মিক্সার দিয়ে মিশিয়ে নেব না, এবার একটি স্প্যাচুলা দিয়ে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এতে বেকিং পাউডার দেওয়া আছে, বেকিং পাউডার ভেতরে অনেক বাবলস তৈরি করবে। হ্যান্ড মিক্সার দিয়ে মেশানোর কারণে ওই বাবলসগুলো সব বেরিয়ে যাবে। তাই এভাবে একটি স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন বা একটি বড় চামচ দিয়ে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাতে বাবলসগুলো বাইরে বেরিয়ে যাবে না আর এটা তৈরি হবে খুব ভালো। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা বেশ গাঢ় গাঢ় তৈরি হয়েছে। এইভাবেই গাঢ় গাঢ় করে বানিয়ে নিতে হবে। দেখিয়ে দিচ্ছি মিশ্রণের গাঢ়ত্বটা ঠিক কতটা আছে। এবার নিয়েছি তিনটে চায়ের কাপ। চায়ের কাপে সামান্য পরিমাণ বাটার ব্রাশ করে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে চারিধারে ছড়িয়ে নিচ্ছি। বাটারের পরিবর্তে তেল বা ঘিয়ের ব্যবহারও করতে পারেন। এবার নিয়েছি আখরোট। আখরোট এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আখরোট দেওয়ার কারণে এটা খেতে খুব ভালো লাগে, ততটাই স্বাস্থ্যের জন্য এটা উপকারী হয়। আমি এখানে শুধু আখরোট দিয়ে বানিয়েছি, আপনারা আখরোটের পরিবর্তে আরও অনেক কিছু ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। ভালোভাবে আখরোটের টুকরোগুলো এই মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি, তবে খুবই আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় জোরে জোরে বেশি মেশালে ভেতরে থাকা বাবলসগুলো বেরিয়ে যাবে। এবার ওই কাপের মধ্যে এইভাবে এগুলো ভরে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। মিশ্রণের গাঢ়ত্বটা দেখে আশা করি বুঝতেই পারছেন এটা কতটা গাঢ় রাখতে হবে। এইভাবেই গাঢ় গাঢ় করে তৈরি করে নেবেন, তাতে এগুলো খেতে খুব ভালো লাগে। আজকে দুই রকমভাবে আপনাদের সাথে শেয়ার করছি রেসিপিটি, তাই দেখতে থাকুন আমার সাথে আমি এগুলো কিভাবে বানিয়ে নিচ্ছি। সবগুলো ভরে নিয়েছি। আর এদিকে গ্যাসে একটি কড়া আগে থেকেই আমি প্রিহিট করতে বসিয়ে রেখে দিয়েছিলাম। বেকিংয়ের জন্য আমি লবণ ব্যবহার করেছি, আপনারা লবণ ছাড়া শুধু কড়াতেও এটা বানাতে পারেন। সব কাপগুলো দিয়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিটের জন্য কড়াটা হাই ফ্লেমে প্রিহিট করে নিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য লো ফ্লেমে এগুলো তৈরি করে নিচ্ছি। আর এদিকে অনেকটা ব্যাটার বেশি হয়ে গিয়েছে, সেই ব্যাটারটা দিয়ে আরও একটা জিনিস আপনাদের বানিয়ে দেখাচ্ছি যা মাত্র দু মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। এর জন্য গ্যাসে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। আমি আজকে কাস্ট আয়রনের তাওয়া ব্যবহার করছি, যাতে তেল, ঘি, বাটার কোনো কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না। এইভাবে মিশ্রণটা দিয়ে হালকা হাতে ছড়িয়ে নিচ্ছি।
এবার দেখুন কত বাবলস ক্রিয়েট হচ্ছে এখানে। দেখে আশা করি বুঝতেই পারছেন এটা ভেতর থেকে কতটা জালিদার তৈরি হয় আর ভীষণ নরম তুলতুলে। সকালে বানালে রাত অবধি এগুলো একদম নরম তুলতুলে থাকে। সাথে বাচ্চাদের টিফিনের জন্য এগুলো বানিয়ে দিতে পারেন। একটা থেকে দুটো দিলেই তাদের পেট ভরে যাবে আর বানানো খুব সহজ। বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এত প্রোটিনে ভরপুর রেসিপিটি বানিয়ে নিতে পারেন। সবগুলো এইভাবে এপিট ওপিট উল্টে সেঁকে নিয়েছি। আজকে আমি তেল, ঘি, বাটার কোনো কিছু ব্যবহার করছি না, শুধু শুকনো তাওয়াতেই এগুলো তৈরি করে নিয়েছি। এইভাবেই বাড়িতে ঝটপট প্যানকেক বানিয়ে নিন, যা খেতে ভীষণ সুস্বাদু হয় আর খুব নরম তুলতুলে। ভেতর থেকেও দেখুন এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। আজকে বিন্দুমাত্র তেল, ঘি, বাটার ছাড়াই এই দুটো রেসিপি বানিয়ে নিতে পারবেন, যা খেতে এতটাই সুস্বাদু যে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এদিকে কেকগুলো একদম পারফেক্টভাবে বেক হয়ে গিয়েছে। এবার এগুলো গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন গুড় দেওয়ার কারণে কালারটা ভীষণ ভালো এসেছে আর খেতেও এগুলো খুব ভালো লাগে। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর ডিমোল্ড করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এগুলো ভেতর থেকে কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। তেল, ঘি, বাটার ছাড়াও যে এত সুন্দর স্পঞ্জি কেক বানানো যায়, একবার বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগে খেতে। দেখুন কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। ভেতর থেকেও এগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। বাচ্চা থেকে বড় সবার এই কেক ভীষণ পছন্দের হবে, কথা দিচ্ছি। তেল, ঘি, বাটার ছাড়াই যে এত সুন্দর কেক বানানো যায়, একবার বানিয়ে দেখুন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।